এই রিসেল ভ্যালু ভালো, ইউজার কমফোর্টনেস ভালো এবং রিজনেবল প্রাইসের মধ্যেই আপনি পারচেস করতে পারবেন। সো যারা আসলে এক্সিও কিনতে চান বা যাদের বাজেট টোয়েন্টি টু থেকে টোয়েন্টি ফাইভ এর মধ্যে, সেই ভাই এবং বোনরা এক্সিও গাড়ি কিনতে পারেন। আরও একটি বিষয় আমি বলতে পারি যে আমাদের এই ঈদে আমরা প্রত্যেকবারই কোনো না কোনো অফার দিয়ে থাকি, এবারও সেই অফার রয়েছে যে নগদে ক্রয়ে কেউ যদি নগদে পারচেস করে আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে সর্বনিম্ন পঞ্চাশ থেকে দুই লাখ টাকা পর্যন্ত স্যার ক্যাশব্যাক অফার চলছে। আপনারা সবাই জানেন আমরা চেষ্টা করি সবসময়ই কোনো না কোনো অফার দেওয়ার জন্য। সো শুধু এক্সিও না, আমাদের এখানে লটস অফ গাড়ি রয়েছে যেগুলো জেডিএম ভার্সন। আপনারা সবাই জানেন AutoSpark মূলত জেডিএম ভার্সন নিয়ে বিজনেস করে। সো জাপানি ভার্সন যেগুলো, সেগুলো নিয়ে আমরা কাজ করছি, কাজ করি। আমাদের লটস অফ রেডি স্টক রয়েছে, আমাদের শোরুমে অনেক গাড়ি রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি গাড়ি পছন্দ হয় এই ঈদের মধ্যে আপনারা এই অফারগুলো যদি কেউ ইউটিলাইজ করতে চান, তাহলে আমি বলবো যে আপনারা আজই চলে আসুন আমাদের AutoSpark Rajshahi ব্রাঞ্চে। সো আমরা যতটুকু পারি কোঅপারেট করার আমি চেষ্টা করব, আমার সর্বোচ্চ কোঅপারেট করার সর্বোচ্চ এফোর্ট দিয়ে। সো যাই হোক, এক্সিও হাইব্রিড এবং নন হাইব্রিড দুই রকমই হয়। সো আসলে যারা হাইব্রিড নিতে ইচ্ছুক তারা হাইব্রিড নিতে পারবেন আমাদের কাছ থেকেই, যারা নন হাইব্রিড নিতে ইচ্ছুক তারা নন হাইব্রিড পারচেস করতে পারবে। সো আরও বিষয় একটু ইনক্লুড করতে চাই, অনেকে ভাবছেন যে আমার কাছে রয়েছে ছয় সাত লাখ টাকা, আমি কি লোনের জন্য লোনের জন্য এলিজিবল কিনা। আমি সেই ভাই এবং বোনদেরকে বলতে চাই, ইনশাল্লাহ লোনের জন্য সর্বোচ্চ এফোর্ট দিয়ে থাকি আমি, এবং আমি এটা আপনাদেরকে এনশিওর করতে চাই যে আমি যদি আপনাদেরকে লোন ব্যবস্থা না করে দিতে পারি, I hope যে লোনের ব্যবস্থা নর্মালি অন্য কেউ করতে পারবে না। সো আমি আমার জায়গা থেকে, আমার তেরো চোদ্দো বছরের অভিজ্ঞতা থেকে আমি সর্বোচ্চ ট্রাই করে থাকি। হ্যাঁ, এমন হয়েছে কিছু লোন হতে দেরি হয়েছে, কিছু লোন হতে আবার ইনস্ট্যান্ট হয়েছে। তো এটা আসলে ডিপেন্ড করে কাস্টমারের স্ট্যাটাসের উপরে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে ওই জায়গা থেকে এলো একটু ওই জায়গা থেকে একটু সময় সময় লাগে সময় সময় লাগে যে হয়তো দেখা যাচ্ছে অনেকের এক মাস সময় লেগে গেছে, আবার কোনো কোনো মানুষের টেন ডেজের মধ্যে হয়ে গেছে। এটা আসলে ডিপেন্ড করে কাস্টমারের স্ট্যাটাস এবং ক্লায়েন্টের যে পেপার, ব্যাংক সলভেন্সি, এগুলোর উপরে আসলে। হ্যাঁ, তো আমরা আসলে লোন পাওয়ার জন্য একটা কাস্টমারকে যতটুকু এফোর্ট দেওয়া দরকার আমরা দিয়ে থাকি। এনিওয়ে, আমরা পিছনটা একটু দেখব, আমরা একটু পিছনটা দেখাই।
ড্রাইভিং রেকর্ডারটা দেখাই দেন। আসলে সবার অনেকের অনেকের কমন কমপ্লেন যে ভাইয়া পিছনে স্পেস কম, সাফোকেশন হয়। সো আমি তাদের মতে একমত, কিন্তু এক্সিও এলিয়ন প্রিমিওতে কিন্তু এই প্রবলেমগুলো নাই। দেখতেই পাচ্ছেন আমার মতো একজন সিক্স ফিট হাইটের মোটা মানুষ কত স্মুথলি বসে আছে। সো I hope যে যারা আসলে একটু স্পেস নিয়ে কনফিউশনে ভুগছেন, আমি বলবো যে এক্সিও এলিয়ন প্রিমিও এগুলো সিডানের মধ্যে এগুলো আপনি চুজ করতে পারেন। এগুলোতে অ্যাটলিস্ট স্পেস নিয়ে প্রবলেম হবে না। হ্যাঁ, সো তিনজন মানুষ ইজিলি বসতে পারবেন এখানে পিছনে, এবং সামনে দুইজন, মোট ফাইভ সিটের গাড়ি। সো আসলে এক্সিও আমি বলবো যে এক্সিওর অ্যাকসেপ্টেন্সি আমাদের বাংলাদেশে খুবই ভালো, because of এটার ইউজার এভরি সেক্টরে আসলে এই এটা ইউজ হয় মোটামুটিভাবে। ব্যাংক থেকে শুরু করে অন্যান্য ভালো কোম্পানিগুলোতেও এক্সিও অ্যাকসেপ্টেন্সি অনেক ভালো। তো যারা আসলে এক্সিও বা অন্যান্য গাড়ি নিতে চান, আমি বলবো যে আমাদের অটোস্পার্কে আসুন। আমি সর্বোচ্চ চেষ্টা করব একটা ভালো গাড়ি আপনাকে প্রোভাইড করার জন্য। সো যাই হোক, আমরা জাস্ট একটু পিছনটা একটু দেখব। এটা তো স্পেয়ার চাকা এসছে, দেখতে পাচ্ছেন স্পেয়ার চাকা, স্পেয়ার চাকা আছে। হ্যাঁ, আসলে স্পেয়ার চাকা নিয়ে আমি কয়েকটা কথা বলি সবসময় আমার রিভিউতে, যে অনেক গাড়িতে স্পেয়ার চাকা আসে না। আমার অনেক ভাই এবং বোনদের অনেক অনেক সময় অনেক দাবি থাকে যে ভাই আমার গাড়িতে স্পেয়ার চাকা আসে না। সো সেই ভাই এবং বোনদের জন্য এই মেসেজটি যে আমরা সবাই অবগত এই গাড়িটি সামওয়ান কেউ জাপানে চালিয়েছে, তো তার ইউজের কমফোর্টনেসের জন্য সে যেটা ইউজ করেছে আসলে অ্যাকচুয়ালি আমরা সেটাই তার কাছ থেকে কিনেছি এবং সেটাই আমরা কাস্টমারকে সেল করেছি। তো ওই জায়গা থেকে আমাদের সবাইকে চিন্তা করতে হবে যে এই গাড়িগুলো সামওয়ান কেউ চালিয়েছে, তার ইউজের জন্য যে যেটা চালিয়েছে আমরা ঠিক সেভাবে পাই, সেভাবে আপনাদেরকে প্রোভাইড করি। হ্যাঁ, অনেক সময় যেটা হয় অনেক ভাই এবং বোনরা স্পেয়ার চাকা পছন্দ করেন। সো আপনারা চাইলে যদি আপনার গাড়িতে স্পেয়ার চাকা না এসে থাকে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্পেয়ার চাকা পারচেজ করতে পারবেন। সো যাই হোক, আমরা একটু ইঞ্জিনটা দেখাই। বাইরে অনেক রোদ।
দেখতেই পাচ্ছেন খুবই চকচকা ইঞ্জিনটা, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের এই গাড়িটি। কোথাও কোনো দেখেন বাইরে অনেক ধুলোবালি, কিন্তু ভিতরটা দেখেন অনেক পরিষ্কার, কোথাও কোনো রকম প্রবলেম নাই, দেখতেই পাচ্ছেন। যাই হোক, চেষ্টা করলাম আমার ভাই বোন বোনদেরকে একটু সময় বের করে একটু আমাদের পোর্ট রিভিউ গাড়িগুলো, ঈদের মধ্যে বেশ কিছু গাড়ি আসবে, আমি চেষ্টা করব যদি সব মিলাই সময় ম্যানেজ করতে পারি প্রত্যেকটা গাড়িরই চেষ্টা করব পোর্ট রিভিউ করার। সো যারা আসলে গাড়ি কিনতে চান বা গাড়ি কিনতে ইচ্ছুক, আমাদের ঈদের মধ্যে বেশ কিছু অফার চলছে, আপনারা চাইলে আজই অটো স্পার্কে আসলে আসুন, আসলে আপনার পছন্দের গাড়িটি হয়তো আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।